তো এখান থেকে আমরা দেখলাম এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি বা ওয়াই এর মান 0 এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ বা এক্স এর মান 0। তাহলে কোটি হচ্ছে ওয়াই এর মান ওয়াই ইকুয়াল টু 0, আর এখানে ভুজ মানে এক্স, এক্স এর মান হচ্ছে 0। দলগত কাজ, নিচে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হলো, তোমাদের সুবিধা মতো মূল বিন্দু নিয়ে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ অঙ্কন করে নাও, তারপর নিচের বিন্দুগুলো প্রদত্ত গ্রাফ পেপারে চিহ্নিত করো। এই 131 পৃষ্ঠারে এখানে মোটামুটি আমাদের 60টি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে। এই 60টি বিন্দুর অবস্থান এখানে নির্ণয় করতে হবে। এখানে যে কথাটি বলা প্রয়োজন সেটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের এই মূল বিন্দু সুবিধা মতো নিতে বলছে। এখন আমরা মাঝখানে নিব না এক কর্নারে মূল বিন্দু নিব সেটা আমাদের নিজস্ব বিষয়। এবং আরেকটি যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে কত ঘর সমান কত একক ধরতে হবে, এটা গ্রাফ পেপারের একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর ফলে চিত্র দেখতে অনেক সুন্দর হয়। যেহেতু মাঝে মাঝে বিন্দুগুলো দশমিকে রয়েছে, তাই আমরা যদি এটাকে 2 দিয়ে গুণ করি তাহলে স্থানাঙ্কগুলো বের করতে অনেক সহজ হবে। আর যদি আমরা প্রতি বিন্দুকে প্রতি ঘরের সমান ধরি তাহলে আমাদের অবস্থানটা মাঝখানে হবে। তো আমি এখানে দুই পদ্ধতিতে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, উপরে হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম বা ওয়াই মাইনাস। এখানে প্রথম যে বিন্দুটি রয়েছে সেটা -3.5 আর 5.5, অর্থাৎ এক্স এর মান হচ্ছে -3.5। এখন প্রথমে আমরা যে পদ্ধতিটা দেখাবো সেটা হচ্ছে প্রতি ঘর সমান এক একক ধরে নিব, অর্থাৎ যেভাবে আছে ঠিক সেইভাবে, কোনো রকম পরিবর্তন করছি না। তাহলে 3.5 ঘর বাঁ দিকে যাবে, তাহলে এটা হচ্ছে 1 2 3, এই হচ্ছে 3.5। তারপরে রয়েছে 5.5, অর্থাৎ 5.5 ঘর উপরে উঠবে, তাহলে এটা হচ্ছে 1 2 3 4 5, তাহলে 5.5 হচ্ছে ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে এ বিন্দু। তারপরে বি -4 -4, অর্থাৎ 4 ঘর বামে যাবে, 1 2 3 4, এবং 4 ঘর নিচে নামবে, 1 2 3 4।
বি। সি এর এক্স এর মান হচ্ছে 0 এবং ওয়াই এর মান হচ্ছে -5.5। তাহলে সি এখানে যেভাবে আছে ওইখানে থাকবে, -5.5 মানে 5.5 ঘর নিচে নামবে, তাহলে 1 2 3 4 5, তাহলে 5.5 হচ্ছে ঠিক এই জায়গাটায়, এটা হলো সি। তারপরে ডি এর মান হচ্ছে -5 0, অর্থাৎ 5 ঘর বামে যাবে, 1 2 3 4 5, এবং 0 ঘর উপরে উঠবে। এখন 0 ঘর তো উপরে মানে কি এইখানেই থাকবে, অর্থাৎ এটি হলো এক্স অক্ষের উপর অবস্থিত একটি বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু। ই হচ্ছে 3.5, 3.5 ঘর ডান দিকে যাবে, তাহলে 1 2 3, এ হলো 3.5, আর -5.5 ঘর নিচে নামবে, তাহলে 1 2 3 4 5 এইখানে, তাহলে এটা হচ্ছে ই। এফ হচ্ছে 3 পয়েন্ট, এখানে ই এবং এফ বিন্দু এই দুটি বিন্দুর অবস্থান একই, তাহলে যেখানে ই আছে সেখানে এফ থাকবে। এটা প্রিন্টিং মিস্টেক হতে পারে, কারণ বইয়ে যেভাবে আছে সেভাবে এখানে তোলা রয়েছে, বইটি দেখার জন্য বলা হলো। জি হচ্ছে 0 1.5, তো 0 হচ্ছে এখানে থাকবে, 1.5 মানে দেড় ঘর উপরে উঠবে, এ হচ্ছে 1, এ হচ্ছে 1.5 মানে দেড়, এটা হলো জি। এই হচ্ছে আমাদের বিন্দুগুলোর অবস্থান, যেখানে প্রতি ছোট ঘর সমান এক একক ধরা হয়েছে। এখন আমরা এক্স এবং ওয়াই উভয় অক্ষ বরাবর দুই ক্ষুদ্রতম ঘরকে এক একক ধরব। তাহলে এটা হচ্ছে এক্স ও ওয়াই অক্ষ বরাবর দুই ঘর, মানে দুইটি ছোট ছোট বর্গের যে ঘর সেটা হচ্ছে এক একক ধরব। এটা ধরলে আমাদের জিনিসগুলো করতে সুবিধা হয়। এক্ষেত্রে প্রতিটি বিন্দুকে আমাদের 2 দিয়ে গুণ করতে হবে, কিন্তু তার যে অবস্থানের যে সংখ্যাটা আছে সেটা পরিবর্তন হবে না, শুধু ঘর সংখ্যা পরিবর্তন হবে। তো এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে -3.5 ইন্টু 2 মানে হচ্ছে -7, তাহলে 7 ঘর বামে যাবে, 1 2 3 4 5 6 7। তারপরে হচ্ছে 5.5, এটাকে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইখানে উঠবে।
তাহলে ওটা হচ্ছে এ, কিন্তু আমাদের লিখতে হবে -3.5 আর 5.5, অর্থাৎ ঘরের সংখ্যা দ্বিগুণ হবে কিন্তু এককের সংখ্যা কিন্তু কোনো পরিবর্তন হবে না। তো এটাকে যদি আমরা 2 2 দিয়ে গুণ করি তাহলে -8 -8, তাহলে এখানে আমাদের 7 ঘর রয়েছে, তাহলে এটা হচ্ছে 8, 8 ঘর নিচে 1 2 3 4 5 6 7 8, তো এখানে আসলে হচ্ছে বি। সংখ্যা লিখতে হবে -4 -4, তাহলে ঘরের সংখ্যা পরিবর্তন হয়েছে, সংখ্যা কিন্তু পরিবর্তন হবে না। এটাকে যদি 0 দিয়ে 2কে গুণ করি, 2 দিয়ে গুণ করলে 0, আর এটা হচ্ছে -5.5 ইন্টু 2 -11, অর্থাৎ 0 -11। তো 0 হচ্ছে এটা, -11, 11 ঘর নিচে নামবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ এইখানে হচ্ছে আমাদের সি বিন্দুর অবস্থান। তো 0 -5.5, আমাদের জায়গা নেই এই জন্য এই দাগটি ছোট হয়েছে, এই দাগটিকে বাড়াই দিতে হবে। তারপরে এটা হচ্ছে -10 আর 0, কারণ এটা 2 দিয়ে গুণ করতে হবে, 10 ঘর বামে যাবে, তাহলে এখানে 8 ঘর রয়েছে, 9 10, আর যেহেতু 0 সেজন্য উপরে উঠবে না নিচে নামবে না, তাহলে ডি হচ্ছে -5 0। তারপরে ই এবং এফ এই দুটা হচ্ছে একই স্থানাঙ্ক, এটা ভুল করে বইয়েও প্রিন্টিং মিস্টেক করেছে, কোনো একটা মাইনাস হতে পারে। 3.5 এটাকে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 7, আর এটা হচ্ছে -11, তাহলে 7 হচ্ছে 7 ঘর ডানে যাবে, 1 2 3 4 5 6 7, আর -11 মানে 11 ঘর নামবে, তাহলে এটা নামতে নামতে একদম এই পর্যন্ত হবে। তাহলে এটা হচ্ছে ই প্লাস এফ দুইটাই হবে, তো 3.5 -5.5, তাহলে এফ এর স্থানাঙ্ক একই 3.5 -5.5। তারপরে জি এটাকে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 2 ইন্টু 0 মানে 0, আর 1.5 ইন্টু 2 মানে হচ্ছে 3, তাহলে 0 3, তো 0 তাহলে ডানে বামে সরবে না, আর 3 প্লাস 3 মানে 3 ঘর উপরে যাবে, 1 2 3, তাহলে এটা হলো জি এর স্থানাঙ্ক 0 1.5। আশা করি এরকমভাবে ঘর সংখ্যা নিজেদের সুবিধা মতো পরিবর্তন করে করা যায়। তবে দুইটা পদ্ধতি আসলে একই, দুইটা আলাদা কোনো পদ্ধতি না, শুধু এখানে বসানোর সুবিধার্থে এই কাজটি করা হয়েছে।